এটি একটি বুদ্ধিমান ছাগল ছানার গল্প। একটি বড় নদী ছিল, সেই নদীর ধারে ছিল একটি গ্রাম। সেই গ্রামে অনেক বাড়িঘর আছে এবং প্রত্যেক বাড়িতে ছাগল দেখতে পাওয়া যায়। এবং গ্রামের শেষ প্রান্তে খুব বড় একটা মাঠ আছে, সেই মাঠটা ছিল নদীর পাড়ে এবং সেখানে প্রচুর ঘাস জন্মাত। আর সেই ঘাস খাওয়ার জন্য গরু ছাগল সব একসঙ্গে আসত এবং সেই মাঠে চড়ত এবং ঘাস খেয়ে বেড়াত। গ্রামের লোকজনের দায়িত্ব ছিল এক একদিন এক একজন লোক এসে পাহারা দেবে। সেই মাঠটির অন্যদিকে ছিল বড় ঘন জঙ্গল। কোনো ছাগল যদি ভুল করে ঘাস খেতে খেতে একবার যদি সেই বনের মধ্যে ঢুকে পড়ে, তাহলে তাকে আর দেখতে পাওয়া যায় না। সঙ্গে সঙ্গে যদি তার খোঁজ না করা হয়, তাহলে সেই বনের হিংস্র পশুরা তাকে খেয়ে ফেলবে। সেই কারণে গ্রামের লোকজন খুবই সতর্ক থাকত সব সময়। একদিন একটি ছাগল ছানা ঘাস খেতে খেতে কিভাবে অন্যমনস্ক হয়ে সেই বনের মধ্যে ঢুকে পড়ে। বনের মধ্যে ঢুকেই সে প্রথমে দেখল একটা নেকড়ে বাঘ তার লকলকে জিভ বের করে তার দিকে তাকিয়ে আছে এবং ধীরে ধীরে আগিয়ে আসছে। ছাগল ছানা তখন ভয় পেল এবং ভাবতে লাগল, সামনে আমার মহা বিপদ, আমাকে কিছু একটা উপায় বার করতে হবে। তাই সে ভয় না পেয়ে প্রাণে বাঁচার জন্য একটা কিছু করার কথা ভাবল। নেকড়ে বাঘটি ততক্ষণে তার সামনে এসে হাজির। সে ভারী গলায় বলল,
কি ব্যাপার, আমাকে দেখে সবাই ভয়ে দৌড়ে পালিয়ে যায়, আর তুই যে নির্ভয়ে দাঁড়িয়ে আছিস আমার সামনে, তোর এত বড় সাহস হয় কি করে?
তখন ছাগল ছানাটি বলল,
পালানোর চেষ্টা করলেই কি তোমার হাত থেকে আমি রক্ষা পেতাম? তার চেয়ে তোমার খাদ্য হয়ে পুণ্য সঞ্চয় করাই আমার ভালো বলে মনে হয়েছে।
ছাগলের এই কথা শুনে নেকড়ে বাঘটি ভীষণ খুশি হয়ে গেল এবং বলল,
আমি শিকার পেলেই ঘাড় মটকে মেরে ফেলে তাকে খেয়ে ফেলি। কাউকে আমি কোনোদিন কথা বলার কোনো সুযোগ দিই না, কিন্তু আমি তোকে একটা সুযোগ দিতে চাই। তোর কথা আমার খুব ভালো লেগেছে। বল, মরার আগে তোর শেষ ইচ্ছেটা কি?
তখন ছাগল ছানাটি বলল,
তোমার দয়া যখন এতই বেশি আমার ওপর, তাহলে এই নাও, এই বাঁশিটি বাজাও, আর আমি সেই বাঁশির সুরে গান গাইতে থাকি।
ছাগলছানার কথা মতো নেকড়ে বাঘটি বাঁশি বাজাতে আরম্ভ করল, আর ছাগলছানা তার বেসুরো চিৎকারে ম্যা ম্যা শব্দ করতে লাগল এবং নাচতে শুরু করল। পাশেই তো মাঠটি ছিল। যারা পাহারা দিচ্ছিল তারা সেই মাঠেই লাঠি হাতে দাঁড়িয়েছিল। ছাগলছানার চিৎকারে সেই পাহারাদার আরও কয়েকজনকে নিয়ে লাঠি হাতে ছুটে এলো সেই বনের মধ্যে, এবং নেকড়ে বাঘটি ভয়ে পালিয়ে গেল। এইভাবে ছাগলটি নিজের সাহস ও বুদ্ধির বলে এ যাত্রায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়ে গেল। নীতিকথাটি হল, বিপদের সময় ভয় না পেয়ে নির্ভয়ে বুদ্ধি করলে আত্মরক্ষা করা যায় এবং শত্রুপক্ষকে হারিয়ে দেওয়া যায়।